নমস্কার দর্শকবৃন্দ, আমি কৃষ্ণকান্ত সিনহা, Silchar News আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। দর্শকবৃন্দ, আমাদের আসামের বিভিন্ন রেশন যারা কার্ড হোল্ডার যারা আছেন, যারা রেশন পান, ওনাদের একটা অভিযোগ থাকে সবসময় যে রেশন ডিলাররা ওনারা সবসময় সেই চাল কাটেন, আধা কেজি, এক কিলো, আপনাদের সেই দু কিলো এরকম কাটেন। অনেকবারই অনেক মানুষ এরকম আমাদের কাছে কমপ্লেন করে থাকেন। তো আজকে সেই কমপ্লেনটা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছে সেটা পৌঁছে যায় এবং সেটা পৌঁছার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কি অর্ডার দিয়েছেন সেটাও আপনারা দেখে নিন এবং প্রত্যেক আসামের যারা নাগরিক আছেন ওনাদেরকে আপনারা এটা পাঠিয়ে দেবেন, যাহাতে ওনারা পাক এই খবরটা। এবং মুখ্যমন্ত্রী মহোদয় কড়া বার্তা দিয়েছেন যে সেই সকল রেশন হোল্ডার যারা এরকম সাধারণ মানুষের কাছ থেকে চাল কেটে রাখেন ওনাদের কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে গ্রেফতারও করা হবে। দর্শকবৃন্দ, এসপিদেরকে উনি নির্দেশ দিয়ে দিয়েছেন। তো সেটা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কি বলছেন সেটা আমি আপনাদেরকে দেখাই, কিভাবে মুখ্যমন্ত্রী সেই ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেই ব্যক্তির মুখ্যমন্ত্রীকে কিভাবে কি প্রশ্ন করেছেন সেটাও আপনারা একবার দেখে নিন এবং শেয়ার করে দেবেন তাড়াতাড়ি সবাইকে। তো এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের সেই ফেসবুক প্রোফাইল। সেখানে
ৰেচনৰ দোকানীয়ে দুই কেজি চাউল কাটে কিয়?
সীমান্ত নাম লিখক এওঁৰ এছ পি চাওক, শুনক এছ পি চাওক, ৰেচনৰ দোকানীয়ে দুই কেজি চাউল কাটে, আজিয়ে ৰেচনৰ দোকানীক উঠাই লৈ আহিব।
কাটে কিয় কাটে? মোৰ নাম নাছিল ডাঙাচোন। মোৰ নাম নহয় ছাৰ, নহয়, চাউল চাউল দিয়ে আপোনালোকে কমত দিয়ে নেকি?
গাঁওখনৰ নাম লিখক। এতিয়া মই ধৰি আনো নাই, কমত আমি নিদিওঁ, সি খায়।
কিয় দুই কেজি কিয় কাটে?
কিয় কাটে তাক সুধো এতিয়া মাতি আনি।
এই।
তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে সেই ভিডিওটা যেখানে সেই ব্যক্তি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করছেন কি সরকার কি চাল কম দিচ্ছে নাকি। তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন সেটা সেটা কখনো সরকার কম দেয় না, সেটা রেশন ডিলার সেটা খায়। তো এখানে উনি কি বলে উনি ইয়ে করেছেন সেটা আমি আপনাদেরকে দেখাই। এই দেখে নিন দর্শকবৃন্দ, এখানে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন সাশ্রয়ী দোকানের মাধ্যমে যোগ্য ব্যক্তিদের বিনামূল্যে চাল সরবরাহ করছি, কিন্তু আমরা মাঝে মধ্যে মাঝে মাঝে সচেতন হই যে কোনো দোকানদার উপকারীর প্রাপ্য এক দুই কেজি চাল রাখে। যারা এই ধরনের কাজ করবে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। তো এটা অ্যাকচুয়ালি এয়া সম্পূর্ণ নীতি বহির্ভূত, এটা নীতির বাইরে এবং আমি সেই সকল করা ব্যক্তিদের যারা রেশন ডিলার আছেন তাদের বিরুদ্ধে আমি কাজ করবো বলে মুখ্যমন্ত্রী সেটা সেই পোস্ট করে দিয়েছেন এবং সেই ভিডিওটা পোস্ট করে দিয়েছেন। তার মানে মুখ্যমন্ত্রী বলতে চাইছেন যে রেশন ডিলার যারা এরকম এখন চাল কাটছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে আসাম সরকার। তো ভিডিওটা সবাইকে আপনারা ইতিমধ্যে আপনারা পাঠিয়ে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যাক। ধন্যবাদ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে। আপনারা সেটা ধন্যবাদ স্যার, সিএম স্যার লিখতে আপনারা ভুলবেন না। Thank you.